যদি তাই হয়ে থাকে সেনাবাহিনীকে অন্তত জাতির সামনে ক্ষমা চাওয়া উচিত আর না হয় সেনাবাহিনী একটা ভালো একটা অবস্থান তৈরি করে জনগণের পাশে থেকে এই দেশ শাসন করার একটা সুযোগ নিক তো সেনাবাহিনী হচ্ছে বাংলাদেশ মানুষের শেষ ভরসা এবং আস্থার প্রতীক এবং আপনি একটা জিনিস দেখেন এই পর্যন্ত কত স মানুষকে তারা গুলি করে হত্যা করেছে বিজেপি করেছে পুলিশ করেছে এবং শুনতেছি আর্মিও নাকি হেলিকপ্টার থেকে গুলি করেছে সপ্তমিত কিছুদিন পরে বের হবে মাননীয় সেনাবাহিনীর প্রধান স্যার আপনার কাছে অনুরোধ রাখলাম আপনি এখনো সময় আছে দেশের মানুষের পক্ষে কাজ করুন কারণ সরকার যে পদক্ষেপ নিতে যাচ্ছে একটার পর একটা তারা মানুষকে হত্যা করায় তাদের মহা কৌশল জেগে উঠেছে আপনারা জানেন বর্তমান আঠারো কোটি মানুষের বর্তমান সরকারের দলীয় লোক ছাড়া জনগণের কোন দর্শক আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন আর সবচাইতে একটা মজার বিষয় হচ্ছে আগামী কাল একটা নতুন সুন্দর একটা ভিডিও আসতে সেনাবাহিনীদের নিয়েই তো যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখুন সেই ভিডিওটি দেখার জন্য অবশ্যই প্রতিনিয়ত এই চ্যানেলে সব শিক্ষানীয় ভিডিও আপনারা পেয়ে থাকবেন ধন্যবাদ একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি শুরু করা যাক প্রিয় বাংলাদেশ সেনাবাহিনী এবং মাননীয় সেনাবাহিনীর প্রধান আসসালামু আলাইকুম আপনাদের উদ্দেশ্যে আমার কিছু কথা একজন সাবেক সেনা সদস্য হিসাবে আপনারা কম বেশ অবশ্যই আমার কথাগুলো আপনারা শুনেন জানেন হয়তো চিনেন তো সেই পরিপ্রেক্ষিতে আজ বাংলাদেশের পরিস্থিতি নিয়ে কিছু কথা না বললেই নয় তো বাংলাদেশের সেনাবাহিনীর উদ্দেশ্যে আমার কথা আমরা যতটুকু জানতে পারলাম যে শিক্ষার্থীদের উপরে আপনারাও কতটুকু দোষী এবং কতটুকু ভালো কাজ করেছেন একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না একমাত্র বিদ্যুৎ মানে ইন্টারনেট যখন চালু হবে পরিপূর্ণভাবে তখনই আমরা দেখতে পাবো কারণ আমার বাহিনী ছিল সেনাবাহিনী তাই আমি সেনাবাহিনীর পক্ষ নেই আর সেনাবাহিনীকে কিছু বলি সেটা অধিকার আমার আছে তো মাননীয় সেনাবাহিনীর প্রধান তো আমরা দেশের মানুষ সেনাবাহিনীর উপর কোনো আস্থা ছিল না আমি আগেও বলেছি এখনও বলছি এখনই একটা সুযোগ বাংলাদেশ সেনাবাহিনীকে জনগণের সামনে প্রতিষ্ঠিত করা ও মানে উন্মোচন করা এবং তাদের সামনে আসা জনগণের দুঃখ কষ্টগুলো আপনারা জানেন বর্তমান আঠারো কোটি মানুষের বর্তমান সরকারে দলীয় লোক ছাড়া জনগণের কোনো মা বাপ নাই এই দেশে তো সেনাবাহিনী হচ্ছে বাংলাদেশ মানুষের শেষ ভরসা এবং আস্থার প্রতীক এবং আপনি একটা জিনিস দেখেন এই পর্যন্ত কত শ মানুষকে তারা গুলি করে হত্যা করেছে বিজেপি করেছে পুলিশ করেছে এবং শুনতেছি আর্মিও নাকি হেলিকপ্টার থেকে গুলি করেছে তার কিছুদিন পরে বের হবে যদি তাই হয়ে থাকে সেনাবাহিনীকে অন্তত জাতির সামনে ক্ষমা চাওয়া উচিত আর না হয় সেনাবাহিনী একটা ভালো একটা অবস্থান তৈরি করে জনগণের পাশে থেকে এই দেশ শাসন করার একটা সুযোগ নিক আপনারা জানেন উনিশশো সালে নুরুদ্দিন খান এনডিসি পিএসসি উনিও সাবেক সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল ছিলেন ওনার ভূমিকাগুলো কিরকম ছিল এবং নাসিম সাহেবের ভূমিকা কি ছিল হ্যাঁ পঁচানব্বই সালের তো সব সেনাপ্রধানরা দেশের প্রতি কিছু না কিছু মানে পক্ষ নিয়ে বা দেশের জনগণের পক্ষ নিয়ে কাজ করে থাকে একমাত্র সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদ ছাড়া উনি তো একজন রাষ্ট্রদ্রোহী দেশদ্রোহী এবং সন্ত্রাসী পরিবারের মানুষ দেশপ্রেম বলতে ওনার কোনো কিছুই নাই এত বড় একটা পথ থাকার পরও উনি দেশের মানুষকে অত্যন্ত কষ্ট দিয়েছে চিটিংগিরি করিয়েছে নির্বাচনকে কেন্দ্র করে তো মাননীয় সেনাবাহিনীর প্রধান স্যার আপনার কাছে অনুরোধ রাখলাম আপনি এখনো সময় আছে দেশের মানুষের পক্ষে কাজ করুন কারণ সরকার যে পদক্ষেপ নিতে যাচ্ছে একটার পর একটা তারা মানুষকে হত্যা করায় তাদের মহা কৌশল জেগে উঠেছে কালকে একটি সংবাদ সম্মেলনে দেখলাম আইনমন্ত্রী এবং তথ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রী যে ধরনের কথা ওনারা বলছে যে এই ছাত্রছাত্রী নিহত ছাত্রছাত্রীরা পাশে কারা কারা মারা গেছে কোন কোন দলের লোক মারা গেছে এগুলা হিসাব করতেছে এবং এইগুলো তো ছাত্রছাত্রী হতে পারে না অন্য লোক মানে ঢুকছে এই কতগুলো লোক মারা গেছে পুলিশ কতজন মারা গেছে এবং অন্য অন্য দলের লোকেরা উস্কানি দিচ্ছে কিনা উস্কানি জামাত বিম উস্কানি দিয়েছে এই জন্য একটা মন্তব্য করে একটা দেশটাকে আরেকটা একটা অরাজিকতা এবং আপনাকে একটা উশৃঙ্খলের দিকে নিয়ে যাচ্ছে এত মানুষ তারা গুলি করে হত্যা করেছে কোন হসপিটালে জায়গা নেই বিভিন্ন লাশ বিভিন্ন জায়গায় বেশি উঠতেছে এবং দুর্গন্ধ আসতেছে মানুষে এগুলো আমাদেরকে জানাচ্ছে এবং এত পরিমাণ লাশ তারা নিয়েছে এই জন্য ইন্টারনেট তারা হয়তো বন্ধ করে দিয়েছে যাতে লাশগুলো পচে যায় লাশগুলো নষ্ট হয়ে যায় তো সেইগুলো যেন কোনো আলামত সৃষ্টি না পায় একজন ব্যবহারিস্ট লাশ হিসেবে পরিচিত পায় এই জন্য হয়তো ইন্টারনেট দিচ্ছে না তা না হলে বাংলাদেশে যখন কোনো দুর্ঘটনা ঘটায় হেফাজত ইসলামের সময় কারেন্ট ছিল না বিদ্যুৎ ছিল না ইন্টারনেট ছিল না তো এবারেও তারা কারেন্ট বিদ্যুৎ নিয়ে গেছে তার মানে একই সুতা গাতা দুইটি হত্যাকাণ্ড আর বিয়ার বিডির হত্যাকাণ্ড ছিল দিনের বেলায় সূত্র একটাই এটা আকস্মিকভাবে তারা প্ল্যানিংভাবে করেছে যে যেটা জনগণ বুঝতে পারে নাই তো তেরো সালে হেফাজত ইসলামের হত্যা এবং দু হাজার চব্বিশ সালের ছাত্রছাত্রীদেরকে মানে পরিকল্পিতভাবে হত্যা এটা একই সুতার কথা তো মাননীয় সেনাবাহিনীর প্রধান স্যার আপনার কাছে একটি কথা বলতে চাই নেটওয়ার্ক ঠিক হবে বাংলাদেশও ঠিক হবে কিন্তু শিক্ষার্থীদের কোমলমতি শিক্ষার্থীদেরকে যে গুলি করে হত্যা করা হয়েছে সেই বাবা মায়ের বুক কিন্তু কখনোই পূর্ণ হবে না আর বাংলাদেশ সেনাবাহিনী শান্তিরক্ষী বাহিনী হিসাবে জাতিসংঘ মিশনে যেতে হয় যেতে হয় বাংলাদেশ সেনাবাহিনীর কিছু নিজের মধ্যে মানে বাংলাদেশ সেনাবাহিনীর জাতিসংঘ যখন যায় ওই দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য যায় তো বাংলাদেশের জন্য সেনাবাহিনী কতটুকু শান্তি শৃঙ্খলা বজায় রেখেছে সেই বিষয়ে আমরা একটা আগ্রহ প্রকাশ করছি মাননীয় সেনাবাহিনীর কথা একবার ভেবে দেখেন বাংলাদেশের মধ্যে অশান্তি সৃষ্টি করে বিদেশে আপনারা যাবেন শান্তি শৃঙ্খলা বজায় রাখতে জাতিসংঘের মিশনে তাহলে তো বোঝা যাচ্ছে নিজের দেশের চাইতে অন্য দেশ আপনাদের কাছে প্রিয় তার মানে আপনারা অর্থের জন্য ওই দেশে যাচ্ছেন অর্থের জন্য ওই দেশকে ভালোবাসেন নিজ দেশকে যদি অর্থ দিত এরকম মানে লক্ষ লক্ষ টাকা আপনাদেরকে দিত তাহলে মনে নিজ দেশকে ভালোবাসতেন নিজের দেশের জনগণকে আপনারা ভালোবাসলেন না এটা একটা দুঃখ রয়ে গেল জনগণের মনে আর একটা কথা বলি সেনাবাহিনী কি শুধু শুধু দেশের কালবার আপনার ওই যে রাস্তাঘাট কাজে নিয়মিত নিয়োজিত তারা কি কোনো দায় দায়িত্ব নাই তারা কি দেশের সার্বভৌম রক্ষাকারী নয় যতই আমরা বলি না কেন জনগণকে বাঁচাতে না পারলে আপনারা কী বাঁচাবেন এভাবে যদি ছাত্রছাত্রীকে নিজের দেশের নাগরিকরা হত্যা করেন ওই বিশ্ব কিন্তু একটা আন্তর্জাতিক চাপ পড়তে হবে আর ওই বিশ্ব কিন্তু অনেক জায়গায় দেখেছি রাষ্ট্রপ্রধানদের ফাঁসি হয় আন্তর্জাতিক আদালতে সেনাবাহিনীর লোকের ফাঁসি হয় বড় বড় মানে ব্যক্তিদের ফাঁসি আন্তর্জাতিক আদালত বলতে একটা কথা আছে তো কোঠা দিয়ে আমাদের বর্তমানে যে পরিস্থিতি হয়েছে মাননীয় সেনাবাহিনীর প্রধান এখনো সময় আছে আপনারা ছাত্রছাত্রীদের সঠিক তদন্তটা করুন সঠিকভাবে তারা কতজন মানুষকে হত্যা করেছে হসপিটাল হসপিটালে মর্গে চেক করুন কতগুলো মানুষকে তারা হত্যা করেছে প্লিজ হত্যা মানে এগুলো চেষ্টা করুন সেনাবাহিনীকে অন্তত পুলিশের মতো একটা নিশৃঙ্খল মানে উচ্শৃঙ্খল বাহিনী হিসেবে জনগণের সামনে প্রকাশ করবেন না কারণ সেনাবাহিনীতে আমি চাকরি করেছি যতদিনই সেই দলটাকে আমি দেশটাকে ভালোবাসি সেই বাহিনীটাকে ভালোবাসি তাই কুঠা আন্দোলনকারীদের পক্ষে আপনারা থাকুন এখন যতই আন্দোলন সংগ্রাম তারা মেনে নেক না কেন কথা কিন্তু একটাই কুঠা দিয়ে করব কি আমার বাই কি ফিরবে আমার বাই ফিরবে কি কুঠা তোর কুঠা তুই নে শহীদ ভাই বোনদের ফিরিয়ে দে এই যে কথাগুলো এই কথাগুলো তারা কিন্তু কুঠা আন্দোলন করেছে তাদের যৌক্তিক আন্দোলন ছিল পার্সেন্টেজ যেন কমানো হয় কিন্তু যখনই পার্সেন্টেজ সরকার কমে কমাইছে এর পরিপ্রেক্ষিতে সমস্ত লোককে তারা মায়েরে তস্তস করে ফেলাইছে এক একটা ছাত্র বাংলাদেশের সবচেয়ে গ্র্যাজুয়েট এবং সবচেয়ে ব্রিলিয়ান স্টুডেন্ট ছিল যারা ইউনিভার্সিটিতে চান্স পায় তারা কী লেভেলের লোক হতে পারে মাননীয় সেনাবাহিনী আপনাদেরকে বলছি সেই লোকগুলো নির্বিচিরে হত্যা করা মানে বাংলাদেশকে হত্যা করা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা বাংলাদেশের আগামী প্রজন্মকে ধ্বংস করা বাংলাদেশের আগামী রাষ্ট্র পরিচালনাকে ধ্বংস করা কারণ শিক্ষিত ব্যক্তির হাতে রাষ্ট্র সুরক্ষিত হয় যারা রাষ্ট্র পরিচালনা করতেছেন তারা লোভী লালসা নিয়ে রাষ্ট্র পরিচালনা করতেছেন মিথ্যা দিয়ে করতেছেন যে কোনো একটা ইস্যু হলেই ইস্যুটাকে বানানোর জন্য জামাত বি এই করছে সেই করছে আমরা তো খতিয়ে দেখবো আরে আওয়ামী যে হেলমেট পরে পুলিশের সাথে ছাত্রছাত্রীকে গুলি করেছে ছুরি দিয়ে আঘাত করেছে হকি নিয়ে গেছে রান্দাও নিয়ে গেছে ছুরি নিয়ে গেছে এগুলোকে আপনারা চোখে দেখেন না কারা যারা জ্বালাও পোড়াও করেছে এগুলো আন্তর্জাতিক ব্যাপার একটা ইস্যু দেখানোর জন্য যে বিভিন্ন ইকুইপমেন্ট পুড়েছে দেশে ক্ষয়ক্ষতি হয়েছে এগুলো দেখানোর জন্য কিন্তু যখন ইন্টারনেটটা চলে আসবে প্রুফ একবার না একবার আসবে ছাত্রছাত্রী কি কখনো হেলমেট ব্যবহার করেছে যারা আগুন লাগিয়েছে যাতে বলতে পারবে যে যারা ছাত্রছাত্রীর আগুন লাগে দেশের ক্ষতি করেছে আগুন লাগে কিন্তু না আগুন লাগিয়েছে অন্য দল সরকারি দলের লোক ছাড়া বাংলাদেশে কেউ ইস্যু তৈরি করে না একটা ইস্যু তৈরি করে যাতে ওইটাকে কিছু দামাচাপা দেওয়ার জন্য যাতে ওইটাকে ওইটার হাত থেকে কিছু বাঁচার জন্য তো ছাত্রলীগ হঠাৎ করে উদাও হয়ে গেছে ছাত্রলীগ কিন্তু নাই বাংলাদেশে নাই হঠাৎ করে উদাও হয়ে তার আত্মগোপনে যে তারা বিভিন্ন জায়গায় আগুন টাগুন লাগায় দেশের ক্ষয়ক্ষতি করেছে ছাত্র ছাত্রীরা ক্ষয়ক্ষতি করবে কেন ছাত্র অনেক পুলিশকে হেফাজত করেছে অনেক মানুষকে তারা হেফাজত করেছে রক্তাক্ত ব্যক্তিকে তারা সেভ করেছে তাদের ভিতরে মানবতা আছে কারণ তারা শিক্ষিত জাতির ছেলে শিক্ষিত সন্তান অতএব মাননীয় সেনাবাহিনীকে বলবো মাননীয় সেনাবাহিনীর প্রধানকে বলবো স্যার প্লিজ বিনয়ের সাথে দেশটা দায়িত্বটা আপনারা নেন এই সরকার যে প্ল্যানিং করেছে আরও অনেক মানুষকে তারা হত্যা করবে বিভিন্ন ইস্যু দেখিয়ে তো যে যেখানে আছেন সবাই শেয়ার দিবেন আর আমার এই এই চ্যানেল ভিডিওটা আমার ইউটিউব চ্যানেল এবং আমার এই পেজ একই নাম জাফর বিডি একটা এম বি জাফর সরকার ইউথ লেটার লিডার এবং আমার ইউটিউব চ্যানেলের নাম জাফর সরকার জাফর বিডি একসার্মি তো সবাই ধন্যবাদ ভালো থাকবেন এবং মাননীয় সেনাবাহিনীর লাস্টবারের মতো আমি আপনাকে সেলুট জানাচ্ছি প্লিজ আপনারা দেশের মানুষের পক্ষে কাজ করুন এখনও সময় আছে সেনাবাহিনী কোনো রাষ্ট্রের সরকারের গুলাম না রাষ্ট্রের গুলাম রাষ্ট্রের পক্ষে রাষ্ট্রের পক্ষ মানে জনগণের পক্ষে কাজ করা প্রজাতন্ত্রের জন্য কাজ করা যে দেশে জনগণ থাকবে না সেই দেশ সেনাবাহিনীতে কী হবে সার্বভৌমত্ব দেখি হবে রাষ্ট্র দেখি হবে মানে মানে আপনার এই দেশ দেখি হবে যেখানে সেনা মানে জনগণের মূল্যায়ন না থাকবে জনগণের মানে জীবন নিরাপত্তা না থাকবে তো সেই বিষয়ে বাংলাদেশ সেনাবাহিনী যেন একটা সুরক্ষিতভাবে একটা কঠিনভাবে একটা ডিসিশান নেয় যাতে জনগণের জন্য আর কোনো ক্ষতি না হয় এবং যারা যাদেরকে ছাত্রছাত্রীদেরকে বিনা বিনা নির্বিচার হত্যা করেছে সেগুলোর প্রতিশোধ যেন সেনাবাহিনী নেন কারণ বাংলাদেশের বিচার বিভাগ অন্ধ গণতন্ত্র নষ্ট এবং এই সরকার কখনোই ভালো কিছু বিচার করবে না খারাপটাকে সত্যটাকে মিথ্যা বানাবে মিথ্যাটাকে সত্য বানানো বর্তমানে এই সরকারের কাজ ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম